কেন্দ্রের কৃষি আইন বাতিলের দাবিতে murshidabad জেলা তৃণমূল কংগ্রেস ক্ষেত মজুর সভাপতি আব্দুল মতিনের নেতৃত্বে ট্রাক্টর মিছিল berhampore. Berhampore স্টেডিয়াম থেকে প্রায় 300 ট্রাক্টর ফিতে কেটে মিছিলের শুভ সূচনা করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আবু তাহের খান। এই মিছিলে প্রতিটা কৃষককে একটি করে গামছা দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের কোঅর্ডিনেটর অশোক দাস, আইজুদ্দিন মণ্ডল, সুকুমার অধিকারী, অপূর্ব দত্ত ও murshidabad জেলার বিভিন্ন প্রান্তের কৃষক, ক্ষেতমজুর, তৃণমূলের কর্মী সমর্থক বৃন্দ। এই ট্রাক্টর মিছিল berhampore শহরের বিভিন্ন দিক থেকে যাত্রা করেছে।
গোটা ভারতবর্ষে আজকে 2 মাসের অধিক সময় ভারতবর্ষের কৃষক সমাজ কেন্দ্রীয় সরকারের কৃষকদের ক্ষেত্রে জনবিরোধী আইন প্রচলন করেছে। তিনটি যে আইন, যে তিনটি আইনের বলে আগামী দিন কৃষকদের তারা তাদের নিজস্ব অধিকার হারাবে, কৃষক ফসল ফলাবে আর কর্পোরেট জগতের লোকরা তারা সেই ফসলের ফায়দা লুটবে। এই আন্দোলনকে সমর্থন করে বাংলার নেত্রী, বাংলার অগ্নিকন্যা সম্মানীয় মমতা ব্যানার্জি, তিনিও সারা পশ্চিমবাংলা জুড়ে সেই কৃষক আন্দোলনের কালাকানুনের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করার জন্য নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক দীর্ঘদিন ধরে আমরাও ওই আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে পশ্চিমবাংলার কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, তার নেতা বেচারাম মান্না, তার নির্দেশে আমরাও কিন্তু সেই আন্দোলন সংগঠিত করে চলেছি। প্রত্যেক ট্রাক্টরে কৃষক সমাজের লোক যারা ট্রাক্টর নিয়ে নিজে উদ্যোগ নিয়ে যারা উপস্থিত হয়েছিলেন, 250 ট্রাক্টরে প্রত্যেক ট্রাক্টরে চারজন করে লোক ছিল, প্রত্যেক ট্রাক্টরে 250 ট্রাক্টরে চারজন করে লোক ছিল এবং প্রত্যেক ট্রাক্টর এর সঙ্গে ট্রলি ছিল, সেই ট্রলিগুলোতেও অনেক লোক ছিল যারা আজকের এই আন্দোলনে অংশগ্রহণ।